ভোটকর্মীদের পারিশ্রমিকেও ঘাপলা। সব জেলায় সমান হারে পারিশ্রমিক পাচ্ছেন না ভোটকর্মীরা। এবার অভিযোগ জমা পড়ল নির্বাচন কমিশনের দফতরে। অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার সংশ্লিষ্ট জেলা শাসকদের কাছ থেকে রিপোর্ট তলব করেছেন মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। যেহেতু দেশের নির্বাচন কমিশনের নিজস্ব কোনো কর্মী থাকে না, নিয়ম অনুযায়ী সংশ্লিষ্ট রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পুরসভার কর্মীদের দিয়ে সমস্ত রাজ্যে ভোট করাতে হয়। যেহেতু রাজ্য সরকারি কর্মচারীদের দায়িত্বের বাইরে গিয়ে নির্বাচন পরিচালনার মতো গুরুত্বপূর্ণ কাজ করতে হয়, সে কারণেই সকল ভোটকর্মী পিছু নির্দিষ্ট পারিশ্রমিকের ব্যবস্থা করে নির্বাচন কমিশন। গোটা রাজ্যে যেখানেই নির্বাচন কমিশনের হয়ে ভোট পরিচালনা করতে যান না কেন, দায়িত্ব অনুযায়ী ভোট কর্মীরা কমিশনের ঠিক করে দেওয়া পারিশ্রমিক পেতে বাধ্য। ভিন্ন জেলাতে ভিন্ন পারিশ্রমিক এমন করা যায় না, অথচ বাংলায় ঠিক সে কাজটাই হয়েছে। অভিযোগ, alipurduar jalpaiguri তে presiding officer, first polling, second polling এবং থার্ড পোলিং অফিসারদের 340 টাকা করে কম পারিশ্রমিক দেওয়া হচ্ছে। ওই দুই জেলায় প্রিসাইডিং অফিসাররা পাচ্ছেন 2270 টাকা করে, আর কোচবিহারে প্রিসাইডিং অফিসার পাচ্ছেন 2610 টাকা। একইভাবে কোচবিহারে প্রথম পোলিং অফিসার পাচ্ছেন 1760 টাকা, দ্বিতীয় পোলিং অফিসার ও তৃতীয় পোলিং অফিসাররা পারিশ্রমিক হিসেবে পাচ্ছেন 1510 টাকা। অথচ jalpaiguri ও alipurduar এ তারা 340 টাকা করে কম পাচ্ছেন। অথচ ভিন্ন জেলার ক্ষেত্রে ভিন্ন রকমের পারিশ্রমিক দেওয়ার কমিশনের কোনো নিয়ম নেই। স্কুল শিক্ষকদের সংগঠন শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের তরফে বিষয়টি নিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে অভিযোগ জানানো হয়েছে। সংগঠনের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারীর দাবি,
যেটুকু বরাদ্দ রয়েছে রিপ্লেসমেন্টের জন্য মিল বাবদ যে অর্থ 170 টাকা করে বলা হয়েছে, যে দীর্ঘ ট্রেনিং এর জন্য 170 টাকা করে, দুদিন যদি দীর্ঘ ট্রেনিং হয় তাহলে 170 গুণিত 2, এবং পোল যেদিন নির্বাচন সেদিন 170। কিন্তু দেখা যায় যেভাবে অর্থ পাঠানো হয়েছে দুদিনের অর্থ দেওয়া হয়নি। এ কথাটা আমরা তুলে ধরেছি, তিনি নোট করেছেন যে না, এটা তো হওয়ার কথা নয়। আমরা বলছি যে 170 টাকা বড় কথা নয়, খাওয়ারটা বড় কথা নয়, কিন্তু যে অর্থ নিয়ে দুর্নীতি হচ্ছে এই দুর্নীতি বন্ধ করতে হবে আপনাকে।
যেহেতু ভোট কর্মীদের দেওয়া পারিশ্রমিকের কোনো অডিট হয় না, তাই বিষয়টি নিয়ে দুর্নীতি হওয়া অস্বাভাবিক নয়। ভোট কর্মীদের পারিশ্রমিকের টাকা খরচের দায়িত্বে থাকেন সংশ্লিষ্ট জেলার ডিএম বা জেলা শাসক। প্রশ্ন হলো, তাহলে সেখানেই কি এই ধরনের বৈষম্য করা হচ্ছে, নাকি এই বিপুল সংখ্যক ভোট কর্মীদের মাথাপিছু 340 টাকা কম দিয়ে সেই টাকা সরিয়ে ফেলা হচ্ছে? একটা ছোট উদাহরণ দিলেই বুঝতে পারবেন কি বিপুল পরিমাণ টাকা স্রেফ উড়ে যাচ্ছে জোচ্চুরি করে। alipurduar জেলা, বুথের সংখ্যা 1867। বুথ পিছু ভোটকর্মীর সংখ্যা 4 জন ধরলে ভোটকর্মীর সংখ্যা হয় 7468 জন। একজন ভোটকর্মী 340 টাকা কম পেলে উদ্বৃত্ত থাকছে 25,39,120 টাকা। jalpaiguri জেলা, বুথের সংখ্যা 1397। প্রতি বুথে 4 জন ভোটকর্মী থাকলে ভোটকর্মীর মোট সংখ্যা 5588 জন। অর্থাৎ একজন ভোটকর্মী 340 টাকা করে কম পেলে উদ্বৃত্ত থাকছে 18,99,920 টাকা। অতএব বোঝাই যাচ্ছে, দুটি ছোট জেলায় যদি 44,39,400 টাকা উদ্বৃত্ত হয়, যার কোনো হিসেব জেলার মুখ্য নির্বাচনী আধিকারিক বা ডিএমকে দিতে হবে না, কারণ এই টাকার কোনো অডিট হয় না, তাহলে গোটা রাজ্যে কি বিপুল পরিমাণ টাকার অঙ্ক দাঁড়াবে আপনারাই কল্পনা করুন। তবে সংখ্যাটা আরও বড় হবে যখন শুনবেন বুথে চারজনের দল পাঠানোর আগে অন্তত 10 থেকে 15% বাড়তি কর্মীকে ভোট গ্রহণের ট্রেনিং দেওয়া হয়। আর কোন টাকা মারা হচ্ছে? কমিশনের নিয়ম অনুযায়ী বুথ পিছু চারজন সরকারি কর্মচারী ছাড়াও অন্তত 10 থেকে 15% বাড়তি কর্মীকে ভোট নেওয়ার ট্রেনিং দেওয়া হয়। এই ট্রেনিং পর্ব থেকে ভোট পর্ব চলাকালীন 7 বার 170 টাকা করে রিফ্রেশমেন্ট বাবদ টাকা দিতে হয় কর্মীদের। সুতরাং সেই 10 বা 15% বরাদ্দ জুড়লে টাকার অঙ্ক দুটি ছোট জেলা মিলিয়েই প্রায় 50 লক্ষ ছাড়িয়ে যাবে। শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারীর দাবি, অন্তত দুবারের রিফ্রেশমেন্টের টাকা কম দেওয়া হচ্ছে ভোট কর্মীদের দুটি জেলায়, alipurduar এবং jalpaiguri. এই দুই জেলায় কি বিন্দুতে সিন্দুর হদিশ পাচ্ছেন ডিএমরা? ইতিমধ্যেই অভিযোগ জানিয়ে চিঠি দেওয়া হয়েছে মুখ্য নির্বাচন কমিশনকে। Madhyom bureau report.